আমরা কিন্তু পুরুষ মানুষ ভাই। দেখেন, নিজের ঘর বাড়ি দেশ ছেড়ে কোথায় এসে পড়ে আছি। একটা জিনিস হিসাব করে দেখলাম, এখানে নিজের দেশ ঘর বাড়ি ছেড়ে আসলেও দায়িত্ব কিন্তু পিছু ছাড়ে না, সব কিন্তু পিছু ছেড়ে দেয়। তো দায়িত্ব আপনি যেখানে থাকবেন, যেখানে যাবেন, পুরুষ মঙ্গের মানুষের সঙ্গে দেখবেন দায়িত্ব কিন্তু থাকবেই। আপনি চাষ বাদে কাল বা আপনি মরে যাবেন, মরার সময়ও কিন্তু দায়িত্ব থেকে যাবে। আসলে মানুষ, পুরুষ মানুষ বিশেষ করে এরকমই হয়। আমি খালি নয়, আমার মতন লাখো পুরুষের জীবন কিন্তু প্রত্যেকটা মুহূর্তেই দায়িত্বের মধ্যেই থাকে। আপনি পৃথিবীর যেখানে যান, যেখানেই থাকেন, প্রত্যেকটা পুরুষের মধ্যেই ফ্যামিলির দায়িত্ব কিন্তু থাকবেই। আসলে কথাটা আমার খাতা নয়, খালি প্রত্যেকটা পুরুষেরই কথা। ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।